আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর আসল প্রশ্ন। ওকে, তো আমরা দেখব যে প্রশ্নটিতেই কি কি দেওয়া আছে। দেখো এখানে মূল্যায়ন প্রজেক্টের নাম, দায়িত্বশীল ভূমিকা আমি। দেখো আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটিতে জোড়া সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময় মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয় একটি প্রতিবেদন লিখব। ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের মূল প্রশ্ন। সো এর সমাধান আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের দিয়ে দিব। ঠিক আছে? এরপর দেখো কাজ এক, চলো সহপাঠীকে জানি। এখানে দেখো প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। দেখো ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবার ও এলাকায় যে প্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনা আত্মপরিচয়। এরপর দেখো এখানে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। ঠিক আছে? এরপর দেখো প্রশ্নগুলো খাতায় বা উত্তরপত্র লিখবে। এখানে দেখো খ নম্বরে দেখো জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেক সাক্ষাৎকারে 20 মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়নের রুব্রিক্সটি খাতা লিখে পূরণ করব। এরপর দেখো গ নম্বরে তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লিখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। এরপর দেখো গহ নম্বরে সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এই জন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব। এখানে দেখো সতীর্থ মূল্যায়নের রুব্রিক্স। হ্যাঁ, দেখো এখানে আমার সহপাঠীর নাম হবে, ইউনিক আইডি, রোল নং। তো প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে এটি হচ্ছে তোমাদের মূল প্রশ্ন। তো এই ভিডিওর শেষে কিছুক্ষণ পরে আমি তোমাদের প্রশ্নের সমাধান দিব, ঠিক আছে? দেখো এখানে আমার মতামত হ্যাঁ না তে টিক চিহ্ন দিই। তারপর দেখো ১, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। ২, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে। ৩, আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে। ৪, আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছে। ৫, আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে। ৬ নম্বর দেখো, আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে। এরপর দেখো ৭, আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। ৮ নম্বরে দেখো, আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে, ঠিক আছে? এরপর দেখো কাজ ২ আমরা দেখতে পাচ্ছি অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। এখানে দেখো ক নম্বরে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। দেখো আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কের ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীত ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক একে ব্যাখ্যা করে লিখি। এখানে দেখো ছক ১, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। এখানে দেখো অতীত বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, আর এখানে হচ্ছে বর্তমানে আমার সহপাঠীর এলাকার মানুষের জীবন ও জীবিকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এর সমাধান তোমরা এই ভিডিওর পরে পেয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখো খ নম্বরে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। দেখো ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় উত্তরপত্রে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টাইপিংয়ের কারণে কিছু বানান মিস্টেক হয়েছে, তোমরা সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবে, ওকে? এরপরে দেখো, এই জন্য পাঠ্যপুস্তকের বাংলা অঞ্চলের ইতিহাসে ও ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়া কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা ৬২ অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব, ঠিক আছে? এরপর আমরা দেখতে পাচ্ছি কাজ ৩, দায়িত্বশীল ভূমিকা আমি। দেখো ক নম্বরে আত্মপ্রতিফলন। আমাদের সমাজে বিভিন্ন আত্মপরিচয় মানুষের বসবাস। আমরা কিভাবে সবার সাথে মিলে মিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখে ফেলি। এরপর আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে দল গঠন ও আলোচনা। এখন আমরা ৪ জনের একটি দল গঠন করব। দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফল লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব।
এরপর আমরা গ নম্বরে দেখতে পাচ্ছি প্রতিবেদন লেখা। এরপর প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিফলন লিখব। দেখো প্রতিবেদনটিতে নিচের বিষয়গুলো আমরা উল্লেখ করব। দেখো ১ নম্বরে প্রতিবেদনের বিষয়, ২ নম্বরে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা করব। ৩ নম্বরে দেখো আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব। ৪ নম্বরে সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা করব। ৫ নম্বরে দেখো আমরা সবাই একসাথে কি করতে পারি এর তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর, হ্যাঁ এটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর মূল প্রশ্ন। তো এই ভিডিও শেষে তোমরা প্রশ্নের সমাধান পেয়ে যাবে। যদি তোমরা প্রশ্নের সমাধান পেতে চাও তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি যখন সমাধান দেব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর এর সাথে তোমরা সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।